সালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের সকলকে বিডি ফুড ফ্যান্সের আর একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ইতিপূর্বে আমরা এই গাছটি নিয়ে চ্যানেলটিতে অলরেডি ভিডিও আপলোড করেছিলাম। এই গাছটি একেবারে ছোট চারা থেকে আমাদের এই পর্যন্ত বড় হয়েছে। গাছটি থেকে আমরা যথেষ্ট ফল পেয়েছি। এখন একটি হাইব্রিড গাছ 2 বছর পর্যন্ত ফলন দিতে সক্ষম। 2 বছর পর্যন্ত এটি ফলন দেয়, এরপর তেমনটা ফলন দেয় না। তো আমরা প্রথম বছর যে ফলন পেয়েছি, ফলন পাওয়ার পর দ্বিতীয় বছরের জন্য যে আমাদের পরিচর্যাটা নিতে হবে, এজন্য আজকে আমরা এই ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাছের গোড়াটি অলরেডি অনেকটা ফাঁকা হয়ে গেছে, এখানে মাটির অনেকটা প্রয়োজনীয়তা রয়েছে। তো আমরা এই গাছের গোড়ায় জৈব সার এবং মাটি মিক্স করে, শুকনো মাটি, শুকনো জৈব সার বা গোবর সার মিক্স করে আমরা এই গাছের গোড়ায় দেব। এটা ছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আমরা গাছের গোড়ায় রিং আকৃতি করে নিয়েছি। এই রিং আকৃতিটা আমরা করার কারণ হলো, এই রিং আকৃতিতে আমরা কিছু রাসায়নিক সার প্রয়োগ করব, যেটি গাছকে একটি ভালো সাপোর্ট দিবে। এই গাছে আমরা যে সারগুলো প্রয়োগ করব এর মধ্যে অন্যতম হলো টিএসপি, তারপরে এমওপি, ডিএপি এবং কিছু পরিমাণ ইউরিয়া। সর্বপ্রথম আমরা এখানে গাছে জৈব সার দিয়ে নেব, কিছু গোবর সার। সামান্য পরিমাণে কিছু গোবর সার নিয়ে নেব। এই গোবর সারগুলো অবশ্যই শুকনো হতে হবে। এরপর 50 গ্রাম টিএসপি গাছপ্রতি, 50 গ্রাম ডিএপি, এবং 50 গ্রাম এমওপি সার। এবার সারগুলো প্রয়োগের পরে মাটি দিয়ে, এই ঝুরা মাটি দিয়ে উপরে যে মাটিগুলো উঠিয়ে রেখেছিলাম এগুলো দিয়ে সারগুলো ঢেকে দেবেন ভালো মতো। কোনো মতে সার যেন মাটির উপরে না দেখা যায় বা না উঠে আসে। এগুলো হাত দিয়ে সুন্দরভাবে জায়গাটা ফিল আপ করে দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে যে জায়গাটিতে আমরা রাসায়নিক সার প্রয়োগ করেছিলাম ওটি খুব সুন্দরভাবে মাটি দিয়ে আমরা ঢেকে দিয়েছি। এখন আপনারা এখানে গাছের গোড়াটি দেখছেন যে অলরেডি গাছের গোড়ায় কিছু শিকড় বের হয়ে এসেছে। তো এটার জন্য আমাদের যে কাজটি করতে হবে, এখানে আমরা জৈব সার এবং মাটি মিক্স করে নিয়েছি। এই সম্পূর্ণ মাটিগুলো গাছের একদম গোড়াতে আমরা মাটি দিয়ে ফিল আপ করে দেব, যাতে গাছ পরিপূর্ণ পুষ্টি পেতে পারে। তো এরকম শিকড় দেখা যাচ্ছে, আমরা শিকড়গুলোকে ভালো করে মাটি দিয়ে ঢেকে দেব। তো ভিডিও যাতে লম্বা না হয় সেজন্য আমি একটু ভিডিওটা স্কিপ করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে খুবই সুন্দরভাবে মাটিগুলো ভালো করে ঝুরঝুরা করে ভেঙে গাছের গোড়াটি সম্পূর্ণরূপে মাটি দিয়ে ঢেকে দিয়েছি এবং যে জায়গায় সার প্রয়োগ করেছিলাম ওই জায়গাগুলো সুন্দর করে মাটি দিয়ে আমরা ঢেকে দিয়েছি অলরেডি। এবং আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটি হলো আপনি যখন গাছের গোড়ায় মাটি দেবেন তখন গাছের গোড়া থেকে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ উঁচু করে দেবেন, 1 থেকে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি। এর বেশি যদি আপনি গাছের গোড়ায় মাটি দেন তখন দেখা যাবে কি গাছের গোড়া ক্ষতিগ্রস্ত হবে বা গাছের গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো এই জন্য অবশ্যই গাছের গোড়া মাটি দেওয়ার সময় আমরা একটু এই বিষয়টি লক্ষ্য রাখব। অবশেষে ঠিক বিকেলবেলায় গাছের গোড়ায় আমরা যেখানে যেখানে সার প্রয়োগ করেছিলাম ঠিক ওই জায়গাটায় আমরা ভালো মতন সেচ বা পানি দিয়ে নেব। এতে করে গাছের মাটির সাথে সারগুলো, যে সারগুলো আমরা প্রয়োগ করেছিলাম এগুলো ভালো মতন মিক্স হয়ে যাবে।